আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা জগন্নাথ ইউনিভার্সিটির প্রাইমারি যে অ্যাপ্লিকেশনটা সেটা দেখব। তো চলুন শুরু করি। প্রথমে আপনারা সার্চ দিবেন JNU admission, অর্থাৎ জগন্নাথ ইউনিভার্সিটি আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ঢুকবো। সো এখান থেকে আপনারা উপরে দেখবেন অ্যাডমিশন আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, এখান থেকেও যে গেলেই হবে, বা সরাসরি দেখেন নিচের লিঙ্কে দেওয়া আছে Jagannath university 24-25, click the link. So এখানে চলে যাবেন। একটু লোড নিতেছে। সো দেখুন চলে এসেছে এটা। তো এখান থেকে ক্লিক here to apply, এখানে আমরা ক্লিক করব। সো এখানে আপনার চাচ্ছে এইচএসসির রোল বোর্ড চাচ্ছে, এসএসসির রোল চাচ্ছে, পাসিং ইয়ার চাচ্ছে, আর মোবাইল নাম্বার চাচ্ছে। তো মোবাইল নাম্বারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সহিত আপনারা মোবাইল নাম্বার দিবেন। তো আমি এখানে প্রথমে এইচএসসির রোল দিলাম, তারপর বোর্ড দিলাম, আমি যার অ্যাপ্লিকেশন করব তার বোর্ড যশোর। সো এসএসসির জন্য তার এসএসসির রোল নাম্বার দিলাম, পাসিং ইয়ার, সে এসএসসি পাস করছে 2021-এ, কিন্তু এইচএসসি 2024-এ। সো এখান থেকে আমরা সব কিছু দেওয়ার পর নিচে দেখেন অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই ক্লিক করব। সো এখানে দেখেন অনেকক্ষণ চেষ্টা করার পর এখানে তার সব কিছু চলে আসছে, ফাদার্স নেম, মাদার্স নেম, এইচএসসির roll, GPA, SSC, eligible to apply, eligible to apply, এখানে সব কিছু এলিজিবল আছে। যে এলিজিবল টু অ্যাপ্লাই অর্থাৎ কোন ইউনিটে আপনি আর কি ভর্তি হতে পারবেন। তো আমরা এখান থেকে কনফার্মেশনে চাপ দিব। কনফার্মেশন অবশ্যই আপনি ডাটাগুলো চেক করে নেবেন। সো এখান থেকে আপনার মোবাইলে পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে, তো মোবাইলে প্রাপ্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা লাগবে। তো click here to log in. So আমরা এই পেজটাতে চলে এসেছি। এখানে আপনি আবার এইচএসসির রোল, এসএসসির রোল, মোবাইল নাম্বার এবং আপনার ফোনে যে পাসওয়ার্ডটা গেছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সো দিয়ে দেওয়া হয়েছে। তো চলেন এখন আমরা লগ ইন করব। সো লগ ইন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোন ইউনিটে আপনি অ্যাপ্লাই করবেন। সো আমরা এই ইউনিটে অ্যাপ্লাই করব। সো অ্যাপ্লাইড সাকসেসফুল হয়েছে, এখন আমরা পে করব।
Pay by bKash. So আমরা 100 টাকা যেহেতু অ্যাপ্লাই, আমরা পে বাই বিকাশেই পে করব। তো বিকাশে আপনারা বিকাশ নাম্বার দেবেন, বিকাশ ভেরিফিকেশন কোড দেওয়া লাগবে। সো এরপর পিন দিয়ে দেবেন। সো এখান থেকে আপনারা স্লিপটা ডাউনলোড করে নেবেন। সো দেখেন আমাদের কিন্তু স্লিপটা রেডি হয়ে গেছে। তো এ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাইরে থেকে যেগুলো নয়েজ আসছে সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাইকে।